হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো সামনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন, যে বাছুরটি, এই বাছুরটি মারা গেছে, দুঃখজনক। তো বাছুরটি মারা গেছিল, বাছুরটির লাম্পি হয়েছিল, lumpy skin disease, যেটা আমাদের বর্ষাকালে খুবই খুবই সমস্যাদায়ক একটি রোগ। যেটা এই লাম্পি ভাইরাস, আমি আমার আরও আগের ভিডিওতেই বলেছিলাম, লাম্পি হচ্ছে ভাইরাসজনিত রোগ। এই রোগের যখন দেখা দেবে তখন কোনো প্রতিষেধক নেই, আমরা শুধু সাপোর্টিং কিছু ট্রিটমেন্ট দিতে পারি, ঘরোয়া ট্রিটমেন্ট। তো যেই ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে হলে আমার আগের ভিডিওটি দেখতে পারেন, সেখানে আমি দুই তিনটা বিষয় নিয়ে কথা বলেছি। তো লাম্পি হলে আমাদের গ্রামাঞ্চলে যে ডাক্তারগুলো, ভেটেরিনারি ডাক্তারগুলো থাকে, তো তারা কি করে, প্রথমেই গরুটির লাম্পি দেখা মাত্রই তারা অ্যান্টিবায়োটিক পুশ করে দেয়, ইনজেকশন। তো এই ভুলটি কখনোই করবেন না, কারণ হচ্ছে ভাইরাসজনিত রোগে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নেই। তো অ্যান্টিবায়োটিক তাহলে কখন দেবেন? অ্যান্টিবায়োটিক কি আমাদের প্রয়োজন আছে কিনা? অ্যান্টিবায়োটিক তখনই প্রয়োজন যখন যে নোটগুলো হয়, যখন যে চাকা চাকা যে ফুলাগুলো থাকে, ওগুলো যদি ফুটে যায়, তো ওগুলো থেকে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার তখন সম্ভাবনা থাকে। তো তখন আমরা চাইলে একজন উপজেলা ভেটেরিনারি ডাক্তারের সহায়তা নিতে পারি। তো তখন আমরা হয়তোবা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারি। তো তার আগে কোনোভাবেই গরুকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার কোনো দরকার হয় না। আর বাছুরের ক্ষেত্রে তো এইটা খুবই সেন্সিটিভ, এটা আগেই সাবধান হয়ে থাকবেন, কারণ বাছুর হাইড্রোজেন অ্যান্টিবায়োটিক এরা সহ্য করতে পারবে না। আর বাছুরের লাম্পি হলে খেয়াল রাখবেন শরীরে জ্বর এবং নিউমোনিয়া হওয়ার চান্স সবসময় বেশি থাকে। এজন্যই আর কি বাছুরগুলো বেশিরভাগ আক্রান্ত হয়, কারণ বাছুরের যে চামড়া, সে গায়ের চামড়া ওটা ঢিল থাকে। তো লাম্পি মূলত সেই গরুগুলোরই হয় যে গরুগুলোর গায়ের চামড়া ঢিল থাকে। তো এই ছিল ভিডিওতে। তো লাম্পি স্কিন ডিজিজে কোনো কিছু চিকিৎসা দেওয়ার পূর্বে অবশ্যই একজন ভালো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই করে দেবেন। আমি বরাবরই এই ধরনের ভিডিও থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।